বিপিএলে সিলেট ভক্তদের জন্য সুখবর। আসন্ন বিপিএলকে সামনে রেখে ড্রাফটের আগেই ডিরেক্ট সাইনিংয়ে তারা একের পর এক দেশি ক্রিকেটারকে তাদের দলে নিচ্ছে। এবার তারা দলে ভিড়িয়েছে চারজন বিদেশি তারকাকে। প্রথমেই তারা দলে নিয়েছে পাকিস্তানের বাঁহাতি 33 বছর বয়সী ওয়ার্ল্ড টি-20 মাতানো পেস বোলার মোহাম্মদ আমিরকে। সর্বশেষ 23 সালে সিলেটের হয়ে বিপিএল খেলেছিলেন। গতবার ফরচুন বরিশালের হয়ে গুঞ্জন শোনা গেলেও তা হয়নি। বিপিএলে চারটি আসর খেলেছেন, 36টি ম্যাচ রয়েছে তার। আইএল টি-20তে তার কোনো চুক্তি নেই। 2 বছর পর তিনি বিপিএলে ফিরছেন। এরপর তারা দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কার টপ অর্ডার 30 বছর বয়সী উইকেট কিপার ব্যাটসম্যান কুশাল মেন্ডিসকে। তিনি আগে কখনো বিপিএল খেলেননি। আইএল টি-20 ও এসএ টি-20তেও তার কোনো চুক্তি নেই। এবারই প্রথমবার তিনি বিপিএলে আসবেন। এরপর তারা দলে নিয়েছে আফগানিস্তানের ডানহাতি 25 বছর বয়সী পেস বোলিং অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাইকে। শেষ দুই আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল। 25টি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। সর্বশেষ ও সবচেয়ে বড় চমক হিসাবে দলে নিয়েছে English spin bowling allrounder Moeen আলীকে। সবসময় কুমিল্লার জার্সিতে তাকে মাঠে দেখা যেত, তবে গতবার কুমিল্লা না থাকায় তা হয়নি, কিন্তু এবার খেলবেন সিলেটের হয়ে।